গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প মাতৃসুখ, লিখেছেন অনিন্দিতা মুখার্জি সাহা। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগলো। তাহলে শুরু করছি আজকের গল্প। রেহান, রেহান বাবা, তাড়াতাড়ি আসো, খেয়ে নাও। দেখো মাম্মা আজ তোমার জন্য কি বানিয়েছে ব্রেকফাস্টে। সুচি রান্নাঘর থেকে ডেকেই যাচ্ছে। রেহান নিজের ঘরের দরজা বন্ধ করে কি যে করছে বুঝতে পারছে না সুচি। গিয়ে যে একটু দেখবে সেই সময়টাও যেন হাতে নেই আজ। রাজ্যের কাজ পেতে বসেছে। চারিদিকে একবার চোখ বোলালো সুচি। কত কাজ সেরে ফেলবে ভেবেছিল, কিন্তু 7 দিন কেটে গেল, কিচ্ছু করা হলো না। এই যেমন রান্নাঘরের চিমনি পরিষ্কার, বারান্দার সিলিং ফ্যানটা পাল্টানো, বাগানটা একটু নিজের হাতে যত্ন। রূপককে বলে বলেও করে উঠতে পারে না। এসবের দিকে কোনো নজরই যেন ওর নেই। না থাক, রেহানকে দেখে রাখছে, আর কি চাই। দিদি দেখো তো পায়েসটা হয়ে গেছে না? উর্মিলার কথায় হঠাৎ নাকে আসলো আতপ চাল, ঘি, দুধ, চিনি, এলাচ সব মিলিয়ে একটা অপূর্ব গন্ধ, যেটা ঘুরে বেড়াচ্ছে ঘরময়। ওভেনের সামনে গিয়ে দেখল সুচি, প্রায় ক্ষীরের মতো হয়ে গেছে পায়েসটা। বন্ধ করে দে বলেই আবার টেবিলে ফিরে এসেছে। ওখানে নারকেল আর গুড় পাক দিয়ে রেখেছে। এখন হাতে একটু ঘি মাখিয়ে গোল গোল করে পাকাচ্ছে সুচি। কৌটো ভর্তি করে রেখে দেবে। ছেলেটার শরীরটা দেখে একরকম ভয়ই পেয়ে গেছে ও। কি সাংঘাতিক ফুলে গেছে। জিজ্ঞাসা করতেই রূপক বলল, তোমার ছেলের এখন মিষ্টি খাওয়ার নেশা হয়েছে, ওনাকে রুটির সাথে মিষ্টি দিতে হবে। সোনা থেকেই ঠিক করে নিয়েছে এবার নারকেলের নাড়ু বানিয়ে রাখবে, একদম নকুলদানা সাইজের, যাতে মিষ্টি খাওয়াও হলো অথচ পরিমাণ বেশি হলো না। এক কৌটো হয়েও গেছে, পরিমাণ দেখে মনে হচ্ছে আরও এক কৌটো হবে, যেটুকু করে রাখা যায়। উর্মিলা, রাতে রুটির সাথে রেহান যেন একটাই নাড়ু পায়, আর এই কৌটোটা একদম ওপরের তাকে তুলে রাখবি। উর্মিলা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। উর্মিলা আর ওর বর শুভম, ওরা দুজনেই এই বাড়িতেই থাকে, নিচের গেস্ট রুমে। বাকি খাওয়া দাওয়া সবটাই একসাথে।
রূপকের গাড়ি চালানো, রোহানের স্কুল, টিউশন, এনসিসির প্রশিক্ষণ সব দেখে রাখে শুভম, আর ঘরের কাজ উর্মিলা। খারাপ ভালো বিচার করলে সুচির চলবে না, যা পেয়েছে সেটাকে আগলে রাখাই বুদ্ধিমানের কাজ। কই রেহান, তোমার কি এখনো সময় হয়নি? বৌদি কখন থেকে খাবার আগলে বসে আছে? প্রায় হুঙ্কার করল উর্মিলা। বাইরে থেকে দেখলে যে কেউ ভাববে মায়ের থেকে মাসির দরদ বেশি, কিন্তু এটা সত্যি, কখনো কখনো মাসির দরদ থাকলে মায়েরা বোধহয় বেঁচে যায়। সুচি দেখলেও হালুয়া আর লুচি দুটোই ঠান্ডা হতে বসেছে। আজ ছেলের পছন্দের লুচি আর হালুয়া বানিয়েছে ও। ঠান্ডা হওয়া সেই লুচির অবস্থা দেখে একটু ভয় পেয়েই ছেলেকে ডাকলো সুচি। তেলে চপচপ করছে। রেহান! চিৎকার করলো ঠিকই সুচি, কিন্তু সেই উর্মিলার মতো জোরটা নেই। সন্তানকে ডাকার সময় মায়ের গলার তৎপরতাটা বোধহয় সুচির থেকে উর্মিলার বেশি। সুচির বোধহয় আর মা হওয়া হলো না। মনটা একটু খারাপ লাগছে সুচির, আর সেই জন্যই প্রায় চিৎকার করে উঠল, রেহান! এমন চিৎকার শুনে পিছন ঘুরে উর্মিলাও তাকালো। বুঝতে পারল কি এটা ডাক নয়, প্রমাণ করার চেষ্টা। মা! বলেই ঘর থেকে ছুটে এলো রেহান। এসে খপ করে তুলে নিল এক মুঠো নকুলদানা সাইজের নারকেল নাড়ু। রাখো রেহান, এতগুলো খায় না। সুচির কথা মাটিতে পড়ার আগেই ওগুলো রোহানের গালে। চোখ বন্ধ করে চিবোচ্ছে। উর্মিলা গ্যাসে বসানো পটল চিংড়ির মশলাটা বেশ করে কষাচ্ছে, এতেও ভারী সুন্দর গন্ধ ছড়াচ্ছে। আজ সুচির ইচ্ছে ছিল সব রান্না নিজের হাতে করবে, রেয়ানকে খাওয়াবে, রূপককে খাওয়াবে, কিন্তু কোথায় কি, রান্না বসিয়েই তালগোল পেকে যাচ্ছে। বুঝতে পারছে অনভ্যাসের ফল সব। নারকেল নাড়ুর কৌটোটা আবার খুলতে গেছে রেয়ান। হৈ হৈ করে ছুটে এলো উর্মিলা। হাত থেকে কেড়ে নিল কৌটোটা, তুলে দিল ওপরের তাকে যেখানে সুচি বলেছিল। সুচির কথা মতোই সবটা হলো, তাও যে সুচি কেন খুশি হতে পারছে না। ওর সংসার কি তাহলে দখল হয়ে গেল? ওই হাতে কি? শিগগির রাখো, খেতে বসো। লুচি ঠান্ডা হয়ে চামড়া হয়ে গেল। খুব কড়া ভাষায় কথাগুলো বলছে উর্মিলা। রাগ তো ধরছেই সুচি, ওর সংসার, ওর ছেলে, কিন্তু উর্মিলার হাতে ছড়ি। রেয়ান বাঁ হাতটা আলগোছে লুকিয়ে রেখেই টেবিলে বসল। কিছুতেই দেখাবে না কি আছে সেখানে। একবার চোখ নাচিয়ে ইশারা করে জিজ্ঞাসা করল সুচি, ব্যাস ওইটুকুই।
এর বেশি অধিকার বা জোর দেখানো একদম পছন্দ নয় ওর। প্রত্যেকের একটা নিজস্ব জগৎ থাকা উচিত। হাতের পেছনে কি? তাড়াতাড়ি ওটা টেবিলে রেখে ঠিক করে বসে খাও। উর্মিলা বলার সাথে সাথে আর সহ্য করতে পারল না সুচি। ছাড় রে, বকিস না অত। মন থেকে ইচ্ছে করলেও এর থেকে বেশি খারাপ ব্যবহার করতে পারল না সুচি। বোঝাতে পারল না মায়ের অধিকারটুকু। কি করে বোঝাবে রাত পোহালে কোথায় থাকবে সুচি? রোহান দেখল উর্মিলা পাশের ঘরে গেছে। তাড়াতাড়ি অর্ধেক খেয়েই উঠে পড়ল। বাঁ হাতটা লুকিয়ে ডান হাতটা ধুয়ে আসলো। সুচি দেখছে সবটাই, কিন্তু ছেলেকে বকার ইচ্ছে হলো না। ইচ্ছে হলো না বলতে, না খেয়ে উঠছ কেন? আসলে এই 10 দিনে অনেক ছোট ছোট জিনিস উর্মিলা ওকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। দেখিয়েছে মা হওয়া অত সহজ নয়। শিখিয়েছে সংসার মানে ছেলে খেলা নয়। অনেক কিছু নিয়ে ভয় পাচ্ছে সুচি। ছেলেটা দূরে চলে যাচ্ছে না তো? হ্যাপি মাদার্স ডে মা। সুচি আনমনা থেকে সরাসরি তাকালো ছেলের দিকে। দেখছে হাঁটু মুড়ে বসে আছে রেহান মাটিতে, আর ওর সামনে ওর আঁকা একটা ছবি। একজন মহিলা খাঁকি পোশাক পরে, মাথায় ইউনিফর্মের টুপি, বুকে লেখা ক্যাপ্টেন সুচি মিশ্র। বুঝতে অসুবিধা হলো না সুচির, এটা ওকেই আঁকার চেষ্টা করেছে রেহান। কি হলো জানে না সুচি, ছবিটার দিকে তাকিয়ে কেঁদে ফেলল। ক্যাপ্টেন সুচির চোখে এই কান্না মানায় না। কাল ভোর রাতে ওকে বেরিয়ে যেতে হবে। কবে দেখা হবে আবার ছেলের সাথে, বরের সাথে জানে না, আদৌ দেখা হবে কি না। এখান থেকে ফিরে একটা কঠিন ট্রেনিংয়ে যেতে হবে ওকে। তাই তো 10টা দিন ছুটি নিয়ে বাড়ি এসেছে। ক্যাপ্টেন সুচির চোখে জল। বলতে বলতে রেহান মায়ের মুখটা তুলে ধরল। মা, আমি মন দিয়ে পড়াশোনা করছি, এনসিসিও। তুমি যাও, আমি আসছি তোমার পিছনে। ছেলের কথা শুনে অবাক হচ্ছে সুচি। বড্ড কষ্ট হয় ছেলেটার, বোঝেও, কিন্তু মুখ ফুটে যেটা বলে সেটা শুধুই এগিয়ে যাওয়ার কথা, থেমে না যাওয়ার কথা, অহংকারের কথা। ছেলেকে দেখছে সুচি, বুকটা ওঠানামা করছে ওর ঘন ঘন। কষ্ট হচ্ছে বাবা? সুচি জিজ্ঞাসা করলো খুব সাবধানে। রেহান হেসে বলল, কেন? সুচি কাঁদো কাঁদো গলায় বলল, এই যে আমি কাল চলে যাব।
কেন? আমি যেমন আমার মায়ের জন্য ভাবি, চিন্তা করি, তুমিও তো করো। মাকে ভালোবাসো, আর তোমার মাকে ভালো রাখতে তোমায় তো যেতেই হবে। ছেলের কথায় অবাক হয়ে তাকিয়ে আছে সুচি। আমার মা? রেহান উঠে দাঁড়িয়ে স্যালুট করে বলল, জয় হিন্দ। রেহানকে দেখে আর বসে থাকতে পারল না সুচি। উঠে দাঁড়িয়ে পা মেরে স্যালুট করে বলল, জয় হিন্দ। কখন যে উর্মিলা এসে দাঁড়িয়েছে খেয়াল করেনি ওরা। ও ছলছল চোখে বলল, জয় হিন্দ। কিচ্ছু যায়নি সুচির, সব আছে, ছেলে, সংসার সব। কাল নিশ্চিন্তে ও যেতে পারবে ওর মায়ের কাছে। সংসার তো উর্মিলা ঠিক সামলে নেবে, কিন্তু ওকে ছাড়া ওর মা যে অচল। চোখ বন্ধ করল সুচি। পতাকা হাতে নিয়ে পিছনে সবাইকে নিয়ে সুচি এগিয়ে চলেছে। ক্যাপ্টেন সুচি মিশ্র। মায়ের প্রতি দায়িত্ব পালনের সুযোগ সবার হয় না, সুচির হয়েছে, এটাকে এড়িয়ে যাওয়া যাবে না। সংসার, ছেলে সব একদিকে, মা একদিকে। উর্মিলা, ভাবতে ভাবতেই ডাকল সুচি। উর্মিলা ঘুরতেই ওকে জড়িয়ে ধরল। তারপর বলল, এভাবেই আগলে রাখিস রে ছেলেটাকে। উর্মিলার চোখে জল। বৌদি, এটা তুমি না বললেও করব। তুমি আমাদের জন্য যা করছো আমি এটুকু করব না? তুমি তো আমাদের গর্ব গো। বুকে কষ্ট হলেও শান্তি লাগছে সুচির। উর্মিলা আর সুচি দুজন আবেগঘন মুহূর্তে দাঁড়িয়ে, আর রেহান টপাটপ নারকেল নাড়ু গালে ভরছে আর মুখে বলছে, আমার মা বেস্ট, আমার মা বেস্ট। হাসছে উর্মিলা আর সুচিও। মনে পড়ল সুচির কোনো আবেগঘন মুহূর্ত তৈরি হলে ওরাও বলে, মেরা ভারত মহান। যেই মনে পড়ল ছটফট করছে সুচি। সংসার, রেহান, রূপক সব আবছা হয়ে যাচ্ছে। সামনে শুধু তিনটি রং। একেই বোধহয় বলে মাতৃসুখ।